কি দর্শক, আমি আসছি সোনাপুর বাজার, বালিয়াকান্দি থানা, রাজবাড়ী জেলা। টমেটো কত করে?
20 টাকা কেজি।
শসা,
30, 35,
কাঁচামরিচ,
কাঁচামরিচ 50, 40,
আলু 20 টাকা,
20, 20 টাকা।
উস্তে 60 টাকা, বেগুন
বেগুন বেশি 30,
30 টাকা, সিম 15, সিম 15, বেগুন,
বেগুন 30, ফুলকপি পিস 3, 4,
ফুলকপি পিস কত?
3 টাকা 4 টাকা,
বাঁধাকপি
বাঁধাকপি 10।
10। পানির দরে আছে আপনার ফুলকপি, বাঁধাকপি সবই পানির দর।
তোমার কাছে কখন তাই
মানুষ খায় না,
খায় না, না
খাও না কে, কি হয়েছে?
মুহি ভালো লাগছে না গো, দাম কম দে, দাম দে, দাম কম দে, দাম দে বেশি হতো তাই সার লাগতো।
দাম কম দে, স্বাদ লাগে না। আর গরুর গোস্ত বসাতেছে, গরুর গোস্ত 700 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, গরুর দাম কমে নাই, দাদা, বাজারের দাম কম, বাজার সব কিছুর দামই তো কম। হ্যাঁ, ভাল লাগতেছে নাকি? ভালোই লাগে। হ্যাঁ, বাজারে সব কিছুর দামই তো কম নাকি?
কম।
কাস্টমারদের কেমন লাগতেছে? বাজারের দাম তো কম, বাজারের দাম তো কম, ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ, বাজারের এ বাজারের দাম কমলি পারে আমার বাড়লেও আমার সমস্যা নেই, আমার যেটার বাড়ার দরকার সেটা তো বাড়ে না।
পেঁয়াজ,
পেঁয়াজ 1200, 1100 পিস, ওই এইটা বেচলে কৃষক বাঁচে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, এটা বেচলে কৃষক বাঁচে, এটা আরো বেশি হলে সমস্যা নাই, এর
হ্যাঁ, এটা আর একটু কম হলে পরে আরো ভালো হইতো।
হ্যাঁ,
চেয়ে বেশি কিনি আমরা।
আলুর বাজার যদি 50 টাকা যেত তাহলে খুশি হতাম।
আলু 80 টাকা 100 টাকা কিনি নাই।
না, এত উৎপাদন করবি, এত উৎপাদন করবি, কিন্তু এর তো আগে লস।
হ্যাঁ, এটা তো বেশি করার কথা করছি যে বেশি হোক।
কিন্তু আমরা দেশে হাঁটি
40 টাকা বীজ নিয়ে তো মেন, বীজ দিয়ে মেন।
এ সিম কত? সিম হাফ পে দেন নি।
বীজ বেচা হয় তাহলে বীজ কম করে লাগানো যায় না।
যা ঠিক আছে। এখন বাজারে সব কিছু দামই কম নাকি ভাই? হ্যাঁ, ভালো লাগতেছে নাকি?
সব কিছুর দামের ভিতর পিজির দাম কমাতে তো ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, এইটাই তো কৃষক হলে অচল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই। যে
পিজের দাম তো পিজি তো মানুষ শেষ হয়ে যাচ্ছে, যে পরিমাণ বেতন কিনা যে দামে।
হ্যাঁ, বাঁধাকপি কয় টাকা?
এদের 10 টাকা কেজি।
10 টাকা। কি করবেন ভাইজান, কি করবেন?
ছাগলের খাওয়াবো ভাই।
ছাগলের খাওয়াবেন। দেখেন বাঁধাকপি নিয়ে যাচ্ছে, ছাগলের খাওয়াবি। বা দাম কম হয়, কেমন লাগছে?
ভালোই, হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো লাগতেছে। ছাগল গরু খাচ্ছে, মানুষও খাচ্ছে। আলু তো 20 টাকা কেজি। ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ,
দাম তো কম।
কম পিস বাজারে যা ধরেন না কাজে যে তাই দিয়ে কিনছি ওইটাও বেচা পারতেছি না। 1400 টাকা মন পিস।
সবারই একই কথা যে পেঁয়াজের দাম বাড়লে পারে কৃষকরা এদিক থেকে কমে লাভ নাই। ওয়ালাইকুম আসসালাম। মিষ্টি কুমড়ো কত করে? 30 টাকা কেজি। বাজারের দাম তো কম নাকি সব কিছু?
কম।
ভালো লাগতেছে নাকি? ভালো লাগছে না দাম?
হ্যাঁ, ভালো লাগছে।
না, দাম কম হয় তো এটা আয়ত্তের মধ্যে আছে নাকি?
হ্যাঁ, আয়ত্তের মধ্যে আছে। বহু বছর হলেও এরকম দাম।
10 বছরের এরকম দাম কমই নাই কোনো?
না না, কমে নেই।
15 টাকা পিস।
15 টাকা পিস।
15 টাকা করে।
পানির দর নাকি? এত কম দামে কিনছেন নাকি বাঁধাকপি? এর আগে কোন এত কম দামে কিনছেন?
হ্যাঁ, গত বছর 10 টাকা
কপিতে 100 টাকা করে কয়দিন আগে সস্তা খাইছে না তাই।
এসছে কোনটা দাম আছে কোনটা?